আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে তোশিবা ছোট সিরিজের যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আসলে পেপার জাম্প করে কি কি কারণে। আমাদের সাধারণত আমরা যখন এই মেশিনটা নতুন কিনি, আমাদের কিন্তু এই সমস্যার আসলে কোনো রকম সমাধান দরকার হয় না, অর্থাৎ আমাদের পেপার কিন্তু জ্যাম হয় না। কিন্তু মেশিনটা যখন আমরা অনেকদিন ব্যবহার করি, আমাদের কিন্তু এই সমস্যাটি চলে আসে। তো পেপার জাম্প নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, দেখুন, সর্বপ্রথম আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখুন আমরা যখন এরকম একটি A4 সাইজের কাগজ, আমাদের এই কাগজটি A4 সাইজের কাগজ, এটি যখন ফটোকপি করতেছি, ফটোকপি করার সময় আসলে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু আমরা কিন্তু খেয়াল করি না। আমাদের অনেক সময় দেখবেন যে আমাদের কাগজটার এরকম কোনায় কিছুটা ছিঁড়ে চলে আসে, অর্থাৎ এরকম কাগজটা চলে আসলো, এরকম কিছুটা নেই। তো এই যে কাগজটার অংশ আমাদের রয়ে গেছে, এই অংশটা আসলে মেশিনের কোন জায়গায় গিয়ে বেঁধেছে আমাদের কিন্তু এটি খুঁজে বের করতে হবে। কেননা এই অংশটি যেখানে আছে সেখানে কিন্তু আমাদের পেপারটি জ্যাম করবে, অর্থাৎ সেখানে গিয়ে পেপারটি আটকে যাবে। তো যেমন এখানে দেখুন, আমি যদি মেশিনের ডালাটা এখন একটু খুলে আপনাদেরকে দেখাই, দেখুন এই মেশিনের ডালাটি খুললাম। তো আমাদের এই মেশিনটা হচ্ছে ডুপ্লেক্স মেশিন, তোশিবা 2323 AM। দেখুন মেশিনটা হচ্ছে তোশিবা 2323 AM। এই মেশিনটার দেখুন এটি হচ্ছে ডুপ্লেক্স ইউনিট। এই ডুপ্লেক্স ইউনিটের ভিতরে কিছুদিন আগে আমার এই মেশিনের এই যে কিছুটা কাগজ কেটে এর ভিতরে রয়ে গেছে, যার কারণে আমি মেশিনটায় যত প্রিন্ট দিই না কেন সব এখানে এসে আটকে যায়, অর্থাৎ এখান থেকে আর কাগজটি সরে না। যদি আমি সিঙ্গেল পেজ প্রিন্ট দিই, অর্থাৎ এক সাইডে ফটোকপি করি সেটা হচ্ছে, এরপরে যখন ডুপ্লেক্স ফটোকপি করতেছি তখন এই সাইডে এসে কাগজটি বেঁধে যাচ্ছে, অর্থাৎ এই যে আমাদের ছেঁড়া অংশটি এর ভিতরে রয়ে গেছে, সেখানে এটি আটকে গেছে। তো এ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ফটোকপি মেশিনের কাগজ আটকানোর জন্য। কাগজ আটকানোর জন্য আমরা 2 নম্বরে যে কথাটি বলবো সেটি হচ্ছে, দেখুন আমাদের এই যে হিটার ইউনিটটা এখানে আছে, দেখুন আমার অলরেডি এখানে আরেকটি কাগজ আটকে বসে আছে। এই যে কাগজ, এই কাগজ আটকানোর কারণে আমাদের কিন্তু এই মেশিনে আসলে আপনার কাগজ আটকে যায়। তো এখানে দেখুন আমাদের এই যে হিট রোলারটি আছে, এই হিট রোলারের গায়ে যে দাঁতগুলো আছে, এখানে দুইটা, চারটা, টোটাল চারটা হিট রোলারের আমাদের এখানে দাঁত আছে। এই যে হিট রোলারের যে চারটা দাঁত আছে, এই যে চারটা দাঁত আমাদের এই যে দেখুন এখানে হিট রোলার কিন্তু কিছুটা ক্ষয়ে গেছে। দেখুন এই যে অংশটা সাদা হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে এটি ক্ষয়ে ওই দাঁতের সাথে রয়ে গেছে, যে কারণে যখন আমরা ফটোকপি করি তখন কিন্তু আমাদের কাগজটি এই দাঁতের ভিতর দিয়ে হয়ে কাগজটি বের হয়। অর্থাৎ যখন এই দাঁতে অনেক ময়লা জমে যায় তখন আমাদের এখানেই কাগজটা আটকায়। অনেক সময় দেখবেন হিট রোলারের ভিতরে কাগজ আটকে এর ভিতরে জ্যাম হয়ে আছে। এর কারণ হচ্ছে আমাদের এই দাঁতে কাগজটি বেঁধে যায়, বেঁধে যাওয়ার কারণে আমাদের যে কোনো একটি দাঁতে বেঁধে যাওয়ার কারণে আমাদের এই কাগজটি এখানে আটকে থাকে। তো কাগজ আটকানোর দ্বিতীয় কারণ আমাদের এটি।
তো এরপরে কাগজ আটকানোর 3 নম্বর যে কারণটি বলবো সেটি হচ্ছে আমাদের মেশিনে দেখবেন অনেক সময় খটখট শব্দ করে, অর্থাৎ এই মেশিনের শব্দ করার মানে হচ্ছে আমাদের কোনো একটি গিয়ার ফেল করছে, অর্থাৎ কোনো একটি গিয়ার আমাদের ক্ষয়ে গেছে, যে কারণে আমাদের এখান থেকে মেশিনটা রানিং ঠিকঠাক চলতে পারতেছে না গিয়ার ফেল করার কারণে। তো এই গিয়ার ক্ষয়ে যাওয়ার কারণে আমাদের মেশিনের শব্দ হয়, আর এই শব্দ হওয়ার কারণে আমাদের কাগজটি আটকে যায়। মেশিন সঠিক পরিমাণ নির্দিষ্ট পরিমাণ না চলতে পারার কারণে আমাদের এই কাগজটি আটকে যায়। 4 নম্বরে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে, দেখুন আমাদের এই মেশিনের ডালাটি যদি আমরা খুলে নিই, ডালাটি খোলার পরে এখানে দেখুন আমাদের এই যে চাকাটি, এই চাকাটি অনেক সময় এই চাকায় কিন্তু একটি ধার থাকে, এই ধারটি আমাদের কমে যায়। এই ধারটি কমে যাওয়ার কারণে আমাদের অনেক সময় কাগজটি ঠিকঠাক টানতে পারে না। কাগজটি ঠিকঠাক না টানতে পারার কারণে কাগজ দেখবেন এখান থেকে কিছুটা বের হয়, এখান থেকে কিছুটা বের হয়ে আর বের হয় না। তো সেক্ষেত্রে আমাদের এই যে চাকাটি একটু লক্ষ্য করতে হবে যে এই চাকাটি ঠিক আছে কিনা। তো এগুলো হচ্ছে কাগজ আটকানোর 4 নম্বর কারণ গেল। তো বন্ধুরা এই যে 4টা কারণ আমি বললাম, এই 4টা কারণ বাদে আরেকটি কারণ আমাদের হয়ে থাকে, সেটি হচ্ছে আমরা যদি এই সাইডটা দেখা যাচ্ছে না অবশ্য, তো দেখুন এখানে আমাদের এই যে হিট রোলারের ওই সাইডে অর্থাৎ কাগজটি মেশিনের ওই সাইডে যখন বের হয়ে যায়, কাগজটি বের হওয়ার পরে যে দাঁতগুলো থাকে ওই দাঁতগুলো যখন অনেক সময় স্প্রিং ছাড়িয়ে যায়, স্প্রিং ছাড়ানোর কারণে ওখানে স্প্রিংটা একটার সাথে ছাড়ায় আরেক জায়গায় লেগে থাকে, যে কারণে ওইখানে গিয়ে কাগজটা অনেক সময় বাঁধতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে আসলে ও সাইডে কোনো সমস্যা কিনা। এই 5টি কারণ ছাড়া বন্ধুরা আমাদের কাগজ আটকানোর আর বড় কোনো কারণ নেই। তো বন্ধুরা যদি আপনাদের কম্পিউটার অর্থাৎ আপনাদের মেশিনে যদি কাগজ আটকে যায়, আপনারা এই 5টি কারণ দেখবেন। সবচেয়ে প্রথম কারণ হচ্ছে এখানে আমাদের যে গিয়ারটি আছে, এই গিয়ার সরি গিয়ার না, এখানে যে আমাদের কাগজ কেটে ভিতরে ঢুকে আছে, এটি হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি আপনারা লক্ষ্য করবেন যে কোনো জায়গায় কোনো কিছু ময়লা অথবা কোনো কিছু আটকে আছে কিনা, এরপরে আপনারা অন্যগুলো দেখবেন। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পরবর্তীতে ফটোকপি মেশিনের অন্য কোনো সমস্যার যদি সমাধান চান তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।